হ্যালো আমার আপুরা, আমি শুধু ভিডিও বানাই শুধু আমাদের আপুদের জন্য। তো শীতকালে আমাদের মেয়েদের অনেকভাবে স্কিন কেয়ার করতে হয়। তো আমরা হয়তো এটা অনেকজনই জানি না, অনেকজন হয়তো বুঝি না যে কোনটা স্কিন কেয়ার করলে আমাদের জন্য ভালো হবে, আবার কোনটা স্কিন কেয়ার করলে আমাদের জন্য খারাপ হবে। তো আমি আজকে ভিডিওটা বেশি লম্বা করবো না, জাস্ট একটু করে আপনাদেরকে ইনফরমেশন দিব যে আপনারা কিভাবে আপনার স্কিন কেয়ার করতে পারেন। তো আমি প্রথমে আজকে চারটা প্রোডাক্ট দেখাবো যেগুলো আমি সচরাচর ইউজ করি। একটা হচ্ছে আপনাদের জন্য আমি দেখাবো যে প্রথমত হচ্ছে আমাদের স্কিনে যখন আমরা শীতকালে আমাদের স্কিনটা অনেক ড্রাই হয়ে যায়, বিশেষ করে একদম উইন্টারে তো একদম অনেক ঠান্ডা পড়ে, আমাদের এই গালে গালে অনেক ফেটে যায়। তো আমাদের স্কিনকে সুন্দর রাখার জন্য আমরা কী করবো, একটা প্রথমে একটা অ্যালোভেরা জেল ইউজ করবো। এই অ্যালোভেরা অ্যালোভেরা জেলটা আমরা যদি প্রতিদিন আজকে দিয়ে ঘুমাই তো আমাদের স্কিনটা অনেক ভালো থাকে। সকালে আপনি উঠে মুখটা ওয়াশ করে ফেলবেন আপনার যে কোনো একটা ফেস ওয়াশ দিয়ে। তো আপনি যখন ফেস ওয়াশটা দিয়ে ওয়াশ করবেন তো আপনার মুখটা ক্লিন থাকবে। তো তারপর আপনার থেকে দ্বিতীয় স্টেপ করতে হবে। তো আমাদের দ্বিতীয় হচ্ছে যখন আমরা ফেসটা ইউজ ওয়াশ করব, তো আমাদের ফেসটা ওয়াশ করার জন্য আমরা কীরকম ফেস ওয়াশ ইউজ করবো। তো আমি হচ্ছে mamaearth ফেস ওয়াশটা ইউজ করি, এটা অনেক ভালো। এটা একটা রাইস রাইসের ফেস ওয়াশ। তো আমি অনেকদিন ধরে যাবৎ ব্যবহার করতেছি, দেখতেছি অনেক ভালোই, তো খারাপ না। আপনারা চাইলে আপনারা এটা নিতে পারেন, যে কোনো আপনাদের আশেপাশে শোরুম থেকে বা যে কোনো সুপার মার্কেট থেকে আপনি এটা পেয়ে যাবেন। তিন নাম্বার হচ্ছে আমাদের মোস্ট ইম্পর্ট্যান্ট, যেটা আমাদের মুখের মধ্যে না দিলে নয়, ফেসের মধ্যে দিতেই হবে। এটা এটা একদম মাস্ট ইম্পর্টেন্ট আমাদের। এটা হচ্ছে আমাদের জন্য একটা ময়শ্চারাইজ, যে কোনো একটা ময়শ্চারাইজ আপনি নিতে পারেন চাইলে। এটা একটা mamaearth moisturize, এই যে দেখেন ভালো করে দেখেন, এটা হচ্ছে ভিটামিন সি অয়েল ফ্রি একটা আপনি ময়শ্চারাইজ। তো এটা আপনি যখন দিবেন আপনার মুখের মধ্যে একটা গ্লো চলে আসবে। আপনি চাইলে এটা ভালো করে আপনার থেকে এটা যতবার দিবেন আপনার ততক্ষণ আপনার মুখটা ওয়াশ করে নিতে হবে ভালো করে। আপনি যদি ভালো করে মুখটা ওয়াশ করে নেন তাহলে আপনার থেকে মুখটা যখন ওয়াশ করে নেবেন তখন আপনার স্কিনটা ড্রাই হয়ে যাবে না। তো আপনার থেকে এটা আপনি ভালো করে ইউজ করবেন, দেখবেন আপনার স্কিন ভালো থাকতেছে। তো আপনাদের একটা মাস্ট বি প্রতিদিন রেগুলার ডেইলি দুইবার আমাদের থেকে ময়শ্চারাইজ দিতেই হবে, এটা আমাদের জন্য লাগবে, মোস্ট ইম্পর্টেন্ট, নাহলে আমাদের স্কিনটা একদম বাজে হয়ে যাবে। আমি আরেকটা ময়শ্চারাইজ বলতেছি, এটা হচ্ছে আপনার সিম্পলের ময়শ্চারাইজ। এটা আমি অনেক দিন ধরে ইউজ করি, আজকে প্রায় আমি চার পাঁচ বছর এটা ইউজ করি। তো এটা অনেক ভালো, এই ময়শ্চারাইজটা অনেক ভালো, আমি ইউজ করে অনেক ভালো পারফরমেন্স। আপনারা যদি জানতে চান যে এই ময়শ্চারাইজগুলোর দাম কত, আমি কোত্থেকে নিছি বা এটার একদম ভালো বেসিক কীভাবে ব্যবহার করতে হবে, আপনারা যদি জানার থাকে আমাকে অবশ্যই নক দিবেন, আমি এটা নিয়ে একটা ভিডিও বানাবো আপনাদের জন্য। এই সানস্ক্রিনটা আমি নতুন নতুন নিয়েছি, একদম ভালো। আপনি ইনস্টাবি সানব্লকটা কে কে ইউজ করেন দেখবেন, এটা আপনার স্কিনকে অনেক গ্লো দেয়, একদম মানে টেক্সচার, আর এটার স্মেলটা অনেক সুন্দর। এটা আমি আপনাদেরকে দেখাই, এটা দেখেন প্যাকেজিংটা এই অনেক সুন্দর। এই দেখতে পারবেন এটা হচ্ছে ফিফটি। তো সানস্ক্রিন, সানস্ক্রিন আমাদের থেকে ব্যবহার করতে হয়। সানস্ক্রিন ব্যবহার করলে আমাদের স্কিনে সানবার্ন পড়ে না। আমরা যে রোদে যাই না, তো আমাদের রোদে যাই না, আমাদের স্কিনটা কি হয়ে যায়, ডার্ক হতে থাকে। তো আমরা যদি খালি মুখে নিয়ে স্কিনটা যদি রোদে চলে যায়, তো আমাদের রোদে তো আমাদের স্কিনটা কি করবে, জ্বলে ফেলবে, আমাদের স্কিনটা অনেক খারাপ হতে থাকবে। তার জন্য আমরা যদি আমাদের স্কিনটা সুন্দর করতে রাখতে চাই, তাহলে আমাদের থেকে মাস্ট বি এই প্রোডাক্টগুলো অবশ্যই ইউজ করতে হবে। আমরা যদি এই প্রোডাক্টগুলো ইউজ করি, হ্যাঁ, আমরা যদি নিজের কিছু সেভিং থেকে টাকাগুলো দিয়ে আমরা কিছু অল্পের জন্য নিজের জন্য এইগুলা কিনি, তাহলে আপনার থেকে ফেস ওয়াশ, সানস্ক্রিন, ময়শ্চারাইজ এই তিনটা থাকলে আপনার স্কিন অনেক সুন্দর থাকবে, আপনাকে দেখতে অনেক ভালো দেখাবে। আপনাদের জন্য ভিডিওগুলো বানাই, অবশ্যই কষ্ট হয় একটু। আপনারা যদি আপনার আমার ভিডিওগুলো দেখে একটু উপকৃত হন, আমাকে একটা সাবস্ক্রাইব আর একটা লাইক দিতে ভুলবেন না, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে আরেকটা ভিডিও বানাতে অনুপ্রেরণা দেয়। তাই আপনারা একটা সাবস্ক্রাইব দিয়ে অবশ্যই আমার চ্যানেলকে একটু চ্যানেল একটু চ্যানেলটাকে বড় করার সুযোগ দিবেন। ইউটিউব হওয়ার একটা ভালো একটা ইউটিউবার হওয়া, মানুষকে একটা ভালো প্রোডাক্ট নিয়ে বা ভালো একটা কিছু দিয়ে, কিছু শিক্ষা দিয়ে আমি একটা কিছু করতে চাচ্ছি। তো আপনাদের একটা লাইক বা একটা সাপোর্ট আমার অনেক কিছু পরিবর্তন করে দিবে। তাই একটা অবশ্যই আমাকে একটা লাইক দিতে কখনো ভুলবেন না। আজকের মতো এটা, আল্লাহ হাফেজ। ভবিষ্যতে বা আপনারা কিরকম ভিডিও চান আমাকে একটা কমেন্টে জানিয়ে দিবেন, আমি অবশ্যই আপনাদের চেষ্টা করব আপনাদের রিকোয়েস্ট অনুযায়ী আপনার জন্য একটা ভিডিও করার জন্য।